আরে গটকো বা মারিয়ে থিরেবা দা আরে গরি রুনামন তো কতছে আইস ও গরা পুই খালা ও গরি মানে তোর তো কতছি তোর মত বুইরা আম করে খালি বুইরা দূর খালি বুইরা দূর করে যে ভাগলের মত ধরে রে হীরা কারাবাতে বুইরা দূর কে কে বুইরা দূর না কাট দূর মোবাইল তখন বসে কে নিবতা আমি কথা কইতেছি না কেন তোমার রাত মারা কি আমি চিৎকার না খাই চলবে এই আমি কথা কইতেছি তার মাথা বাদ দাও আরে এটা বুইরা কথা এটা কথা কইও না দেব আমি কথা কইতেছি তার মাথা বাদ দাও ও শালা বুইরা নামও ও ভাই ভিতরে লা চাই আইছ কি লিভাইছি হ্যাঁ আমি বুড়িয়া হ্যাঁ বুড়িয়া মাছের লাগা বুড় আমাইলের মত করে গরম করতেছরা হ্যাঁ আমি সব আমার বন্ধু বসে কথা হইতাছি চা মা ভাত নাতেছে বুঝো এটা কয়লা লাবাসা এটা কথা বসে খাই আ অক্ষর কথা আমার মোবাইল খাবো তো খা ভালো মারিয়ে দি হ্যাঁ ওই তোরা এর বাচ্চা বাইদের জামটা দে খিতা মেরে দে লা বাইতে তোরা বাড়ি মারছ কেন বল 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 বসে মারবি তুমি নে খেলা না রে গিটায় রে আইজ তো ঠিক আই করবে আরে এর কথা কই না রে